আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো কিডনি রোগের প্রধান লক্ষণসমূহ। সাধারণত একটা রোগীর যদি কিডনির কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে বিভিন্ন লক্ষণ নিয়ে আমাদের কাছে প্রথমে রোগীরা আসে। যেমন তার ঘন ঘন প্রস্রাব হতে পারে, প্রস্রাবের জ্বালা পড়া হতে পারে, অথবা অনেক সময় হতে পারে যে তার প্রস্রাবের পরিমাণই কমে যায়। দ্বিতীয়ত হতে পারে যে তার কিডনি পেটের ডানে অথবা বামে ফুলে যেতে পারে। অনেক সময় পেটের ডান অথবা বাম পাশে তার ব্যথা হয়। অনেক সময় দেখা যায় যে রুটিন কিছু পরীক্ষা নিরীক্ষা করেছে, সেখান থেকে দেখা যাচ্ছে যে তার কিডনির নালী অথবা কিডনিতে পানি জমে গেছে, অথবা কোনো রোগীর যদি সারা শরীরে পানি চলে আসতে পারে। প্রাথমিকভাবে সে বুঝতে পারে না তার কিডনি প্রবলেম কিনা। যেমন তার অনিয়ন্ত্রিত যদি ডায়াবেটিস হয়ে থাকে, প্রেশার থেকে থাকে, অথবা এমন হয় যে তার প্রস্রাবের ইনফেকশন হয়েছে, সেই ইনফেকশন থেকে যথাযথ চিকিৎসা করে নেই। এমন অনেক সময় হয়ে থাকে যে তার মানে বমি বমি ভাব হয় অথবা তীব্র জ্বর নিয়ে আসে, কিডনির ইনফেকশনের কারণে তার তীব্র জ্বর হতে পারে। এগুলো আপনার একটা কিডনি রোগের লক্ষণ হিসেবে দেখা দেয়। ধন্যবাদ।